আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা নববর্ষের রিল নিয়ে। আর হচ্ছে সবাইকে শুভ নববর্ষ, নতুন বছর সবার জীবনে বয়ে আনুক আনন্দ, এই কামনা নিয়ে। আর দেখো আমরা সকালবেলা সকাল সাড়ে ছটার দিকে ভদ্রা লেকের কাছে সব চলে এসেছি এবং এখানে আড্ডা দিচ্ছি। তারপরে গান হলো, বৈশাখের গান, তারপরে খাওয়া দাওয়া। দেখো সকালবেলার পরিবেশটা কি সুন্দর, অসম্ভব সুন্দর, চারপাশ একদম নির্জন নিরিবিলি। আর ওই যে ওখানে আম্মু আসছে, আর আম্মুর হাতে ছিল মুড়ি মুরকির প্যাকেট। তো আমরা সবাই মিলে ওখানে বসে আড্ডা দিলাম, গল্প করলাম, ছবি তুললাম, গান করলাম। তারপরে সবাই মিলে নববর্ষ উপলক্ষে হচ্ছে মুড়ি মুরকি খেলাম। তো খুব সুন্দর বছরের নতুন দিনটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে আর এত ভালো লাগছিল। আর এই যে লেকের ভিউটা, কেবল সূর্য উঠছে, সূর্য মামা উঁকি দিচ্ছে। আর এই যে সবাই আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি, গান করছি। খুব সুন্দরভাবে নতুন বছরটা শুরু হলো আর আশা করি সারা বছরটা এভাবেই ভালোভাবেই আনন্দে যাবে, কেটে যাবে। তারপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে মুড়ি মুড়কি পেয়ে গেছি। এই যে মুড়ি, একদম আউশের মুড়ি, তারপরে খই, গুড়ে মাখা খই, তারপর চিনির মুড়কি, সব মিলে আমি এই যে নাড়াচ্ছি, সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই যে সবাই খাচ্ছে, এখানে মজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে শুরু হলো ফটো সেশন। তো এই যে এখানে সবাই ফটো তোলার জন্য সবাইকে যারা যারা সবাই ছিলাম এক জায়গায় করছি যে আসেন সবাই মিলে একটা গ্রুপ ফটো হয়ে যাক। তো কে কোন দিকে, কে কার সাথে কে কথা বলছে, কে কোথায় যাচ্ছে। তো এই যে আমার বোন সবাইকে বলছে এই সবাই এক সিরিয়ালে দাঁড়ান, কেউ উপরে কেউ নিচে। দিয়ে যে এখন সাজানো হচ্ছে, আমি এই সুযোগে আমি সবার একটু ভিডিও ক্যাপচার করে নিই। আমিও যাব শেষে ছবি তুলতে। ভিডিও করার পরে দৌড়াতে দৌড়াতে এই আমি তুলবো আমি তুলবো এভাবে যে আমিও ছবি তুলেছি। তাই যে এখন সেলফি মোডে আমি হচ্ছে আমার আমি সহ ভিডিও করলাম। আর এখান থেকে চলে গেলাম আমরা স্টলে, জাহাঙ্গীর ভাইয়ের স্টলে, ভদ্রা পার্কের সামনে যে স্টলটা। যারা ভদ্রা পার্কের আশপাশে থাকো বা আসো তারা জানবা যে এখানে স্টল আছে। তো এই স্টলে সবাই মানে সবাই চা খায়নি, যারা চা খেয়েছে তারা থেকেছে, যারা খায়নি তারা চলে গেছে। তো আমরা এই যে চা নিয়ে বসে গেছি। চাটা খাওয়ার পরে হচ্ছে আমার মায়ের বাড়িতে সামান্য আয়োজন ছিল, পান্তার আয়োজন।
সবাই এখন পান্তা খাচ্ছি, চা খাচ্ছি, খেয়ে হয়তো পান্তা বলছি, মাথার মধ্যে পান্তা ঘুরছে। এই যেটা বালাচাও ভর্তা, কাঁচা পেঁয়াজ কুচি, বড়ি, বড়ি রান্না, চাল কুমড়ার বড়ি। এই যে এখানে আউশের মোটা চালের পান্তা ভাত, এখানে আব্বু খেতে বসছে। সব প্রথমে আব্বু খাওয়া দাওয়া করলো, তা আমাকে ডাকছিল, তো আমি বললাম যে আমার আপু আসবে তখন খাবো। এই যে এটা আলু ভর্তা, তা ইলিশ মাছ ভাজা, এই তো আয়োজন। আম্মা অনেক কিছুই করেছে একা হাতে, আর আব্বু খেতে বসছে, এই যে লবণ নিচ্ছে। তারপরে আমার আবার পান্তার সাথে পোড়া শুকনো মরিচ পোড়া দিয়ে খেতে ভালো লাগে। আমি তো খুব চটকে চটকে খাই, আর খেয়েছিও প্রচুর। দুপুরে আর ভাত খাওয়া লাগবে না আমার, মানে এত মজা লেগেছে খেতে যে কি বলবো। গরম ভাতের ওপরে লোভ নাই, কারণ গরম ভাত তো প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু এই মোটা চালের পান্তা তো আর প্রতিদিন খাওয়া হয় না, তাই ভাবলাম যে পেট ভর্তি করেই খেয়ে নিই। তো এবার এই যে এখন আমি খেতে বসবো, বসে গেছি। তো আমার ভিডিও যদি এই নববর্ষের সকালের ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজ থেকে দেখলে ফলো দিও। আজকের মতো বিদায় নিচ্ছি। মোহন আলম, শুভ নববর্ষ সবাইকে।